নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে নরেন্দ্রনাথ মিত্র রচিত সুন্দর একটি গল্প সমুদ্র। আজকে আমরা শুনব গল্পটির অন্তিম পর্ব। তাহলে শুরু করি। নতুন কস্তা পেরে শাড়ির আঁচল মাথায় দিয়ে পায়ে আলতা, মা চলে যাচ্ছে ঠাকুর দালানের দিকে। হাতে পেতলের ভারী থালায় কত কি রহস্যময় পুজোর জিনিস। বাবা কোড়া কাপড়ের খুঁট গায়ে জড়িয়ে ঠাকুরমশাইয়ের পেছনটিতে বসে। বিনুর হাত থেকে ফিরোজা রঙের গ্যাস বেলুনটা হুশ উড়ে গেল। ধনেখালির হলুদ ডুরে শাড়ি পরে দিদি এসে দাঁড়াচ্ছে। আমার দিদি, আরও অনেক দিদি, খুড়তুতো, জাটতুতো, পাড়াতুতো, কেউ সিল্ক, কেউ অর্গ্যান্ডি, কেউ বেনারসি। মহা সমারোহে সন্ধি পুজো শুরু হয়ে গেল। এইভাবেই কেটে গেল 4টে দিন। পুজো ফুরিয়ে গেলে আবার সব যেন ভুলে যাই। তখন দিদির অনেক যত্নে তুলে রাখা মলাট দেওয়া বই, স্কুল ব্যাগ, টিফিন কৌটোয় ঘুগনি, বাবার কাছে অঙ্ক, ইংরেজি, বিকেলবেলায় মণিমেলা, দিনগুলো সব একে অপরকে হারাবার জন্যে দুত্তার যেন উঠত। আমিও তাদের সঙ্গে পাল্লা দিয়ে ছুটতুম। আর সারাদিন ছোটার ক্লান্তিতে আনন্দে রাতের কোলে, মায়ের কোলে, দিদির কোলে ঢলে পড়তুম অবাধ সুন্দর বিস্মরণের অথৈ দিঘিতে। কিন্তু গরমের ছুটি, পুজোর ছুটি, বড়দিনের ছুটির সময় গরিব বিছেটা আবার আমায় কটাস কটাস করে কামড়াতো। পুজোর সময় না হয় সব শরিকে মিলে মল্লিক বাড়িতে বিখ্যাত 100 বছরের পুজোর পুরনো পুজো হচ্ছে, তাই কোথাও যাওয়া যাবে না। গরমের ছুটিতে না হয় বাবার আপিস, বড় সাহেব কিছুতেই ছুটি দিতে চায় না। কিন্তু বড়দিন, তখন যে কলকাতায় ঝুড়ি ঝুড়ি কমলা লেবু, থই থই করছে আকাশ নীল, এখানে সেখানে চড়ুই ভাতি। স্কুলের বন্ধু মিতালি বলতো, তনিমা তোরা শীতে কোথাও যাবি না? আমরা এবার গিরিডি যাচ্ছি, উশ্রী জলপ্রপাত আছে, খুব সুন্দর জায়গা। কিয়া বলতো, আমরা যাচ্ছি হাজারিবাগ, জঙ্গল দেখব, বাগানে লুকোচুরি খেলবো, রোজ মুরগির ঝোল খাবো। শিপ্রা বলতো, দূর হাজারিবাগ গিরিডি ওসব তো হাতের কাছে, ট্রেনে চড়লি আর নেমে পড়লি, কোনো মজাই নেই। আমরা যাব দু রাত্রিরের পথ, দিল্লি, লালকেল্লা দেখব, কুতুব মিনার দেখব, তাজমহল সেটাও দেখব চাঁদের আলোয়, বাবা বলেছে। আমি অবাক হয়ে ভাবতুম, কুতুব মিনার কুতুবুদ্দিন আইবক তৈরি করেছিল, ইলতুৎমিশ শেষ করেন সেই কুতুব মিনার, লাল কেল্লা যার ভেতরে ময়ূর সিংহাসন, দেওয়ানি আম, দেওয়ানি খাস, ওসব তো পুরনো হয়ে যাওয়া ইতিহাস বইটার পাতায় থাকে, দেখা যায়। উমা, ওদেরকে চোখেও দেখা যায়? আর তাজমহল, কালের কপোল তলে শুভ্র সমুজ্জ্বল সেই তাজমহল, সেইটা দেখবে শিপ্রা, যে রোজ স্কুলে আমার পাশে গা ঘেঁষে বসে থাকে, আমার ঘুগনি খায়, আমাকে গোলাপজাম খাওয়ায়, সেই শিপ্রা। বাবা, ও বাবা, এবার বড়দিনের ছুটিতে আমরা কোথায় যাব? বাবা অবাক হয়ে চেয়ে বলতেন, অবুলা, দেখ তো ছোট্ট টুনটুনি পাখিটা কি যেন কিচিরমিচির করছে। না বাবা, সত্যি বলো না, শিপ্রারা যাচ্ছে, মিতালিরা যাচ্ছে, সবাই যে যাচ্ছে। সবাই চলে যাচ্ছে? তাহলে তো সারা কলকাতাটাই গড়ের মাঠের মতো ফাঁকা হয়ে যাবে রে। হা হা হা। শুদ্ধ আমরা কজন থাকবো? বেড়াবো, খালি বেড়াবো তখন কলকাতাতে। ওহো, ঠাট্টা নয়, বলো না বাবা। দিদি হঠাৎ তার বাটনা বাটা হলুদ হাত ছোট লাল গামছায় মুছতে মুছতে এসে দাঁড়িয়েছে। এই, বাবাকে বিরক্ত করছিস কেন রে টুনি? দেখছিস না হিসেবের কাজ করছে বাবা? বাবাকে মাকে ভয় পেতুম না, কিন্তু দিদিকে বিলক্ষণ ভয় পেতুম। ও দিদি, বাবাকে বলো না বড়দিনের ছুটিতে আমাদের দিল্লি নিয়ে যাবে, লালকেল্লা দেখব, তাজমহল দেখব, বলো না দিদি। দিদি গম্ভীরভাবে বলতো, তোর কোন বন্ধু যাচ্ছে রে? শিপ্রা তো, শিপ্রা যাচ্ছে দিদি। তাই অমনি তোকেও যেতে হবে? লোকে যা যা করবে তোকেও ঠিক তাই তাই করতে হবে? বাহ, লোককে যারা নকল করে তাদেরকে কি বলে জানিস? ভয়ঙ্কর কিছু বলে নিশ্চয়ই। আমি আর কথা বাড়াতে সাহস পাই না, কিন্তু কান্না গিলে নিতে নিতে ভাবতে থাকি, দিল্লি যাওয়াটা তো খারাপ কাজ নয়, কোনো মতেই নয়। তাহলে রাত্রিরে ঘুমের ঘোরে মায়ের গলা শুনি। সত্যি কাছাকাছি, খুব কাছাকাছি থেকেও যদি দিদির গলা। তুমি চুপ করো তো মা, এই করতেই বাবার প্রাণ বেরিয়ে যাচ্ছে। ছোটরা তো ওরকম অবুঝপনা করবেই। আবার আমি ঘুমিয়ে পড়ি, ছোট্ট একটা বিছে বুকের ভেতরে নিয়ে। বিছেটা কুটুস কুটুস কামড়াবে, কুটুস কুটুস কামড়াবে, গর্তের মধ্যে সেঁধোবে, আর ঘুমের মধ্যে কে যেন বলতে থাকবে, তোদের টাকা পয়সা নেই, তোরা কি করে যাবি? তোর বাবার টাকা পয়সা নেই, তোরা কি করে ট্রেন চাপবি?
ট্রেনের চাকার ঘ্যান ঘ্যানে আওয়াজের মতোই সারা রাত সেই শব্দগুচ্ছ আমায় আধ ঘুমন্ত অভিমানী মাথার মধ্যে গুম গুম করে বাজবে। আমি যাচ্ছি, আমি ট্রেনে চড়েছি ঠিক, কিন্তু সে ট্রেন দিল্লি যায় না, হাজারিবাগ যায় না, উশ্রী যায় না, এক নিদারুণ দুঃখের দেশে নেই নেই গরিবের দেশে নিয়ে যায়। সেখানে বাবাদের টাকা থাকে না, দিদিদের শাড়ি খেলো হয়, খাটো শাড়ি সেমিজ পরে রাতুল চরণে আলতা মায়েরা অবিশ্রান্ত ঘুরে বেড়ায় কাজের পাকে। সেবার কিন্তু বাড়িতে ভারী একটা আনন্দের ব্যাপার ঘটল। বিদেশি টিকিট মারা নীলচে নীলচে চিঠি আমাদের বাড়িতে মাঝে মাঝেই আসতো। একদিন ওই রকম একটা চিঠি নিয়ে বাবা ঝলমলে মুখে দালানের শেষে রান্নাঘরের মুখে এসে দাঁড়ালেন। ওগো শুনছ, ফুটকুন আসছে যে। মা তোলা উনুনে দুধ বসিয়েছিলেন। উঠে দাঁড়িয়ে আরও ঝলমলে মুখে বলল, ফুটকুন, ঠাকুরপো আসছে? হ্যাঁ গো, সব্বাই, ফুটকুন, স্টেলা, ছেলে মেয়ে। মা ব্যস্ত হয়ে বলল, আমাদের এখানে? সে কি গো, মেম সাহেব তার সাহেব মেম ছেলে মেয়েদের নিয়ে কোথায় থাকবে, কি খেতে দেব? বাবা হাসি মুখে বললেন, তবে শোনো ফুটকুন কি লিখেছে। প্রিয় মেজদা, এবার দেশের এবং আমাদের বাড়ির সাবেকি পুজো দেখতে ফ্যামিলি নিয়ে দেশে যাচ্ছি, তোমার কাছেই থাকবো, অন্য কোথাও তো আমাদের জায়গা হবে না। আমাদের থাকা নিয়ে একদম উদ্বিগ্ন হবে না। আমি লাউ শাকের চচ্চড়ি খাবো, মটর ডালের বড়া দিয়ে, লাউ চিংড়ি, পটল ভাজা, মোরলা মাছের বাটি চচ্চড়ি, আর যদি সম্ভব হয় এরাও খাবে আলু সেদ্ধ, বাঁধাকপি সেদ্ধ, বিন আধ সেদ্ধ, কাঁচা টমেটো, কাঁচা গাজর খেয়ে খেয়ে মুখটা একেবারে পচে গেছে। শুধু জলটা একটু ফুটিয়ে দিও। পুজোটা কাটিয়ে আমরা একটু বাইরে বেরোবো, তারপর ফিরে আসবো। মেজ বৌদির চরণে আমার প্রণাম দিও। বুলা কত বড় হলো মেজদা, তোমার ফুটকড়াই দুটোকে তো আমি অনেক দিন দেখিনি। ইতি তোমাদের ফুটকুন। দিদিও ততক্ষণে এসে দাঁড়িয়েছে, হাসি মুখে বলল, আমি ব্যবস্থা করে দিচ্ছি বাবা, তুমি ভেবো না। সাহেব কাকা আর স্টেলা কাকিমা থাকবে আমাদের ঘরে, তোমাদের ঘরে থাকবে লীলা আর সুভাষ। বৈঠকখানার তক্তপোষে বিনু আর তুমি, মেঝেতে বিছানা করে আমি, মা আর টুনি শুয়ে পড়ব। বাবা বললেন, দেখলে তো হয়ে গেল, বুলা না হলে কিছুই হয় না। বলে বাবা মধুক্ষরা দৃষ্টিতে দিদির দিকে চাইলেন।
কয়েকটা দিন কেটে যাওয়ার পর একদিন ফুটকুন কাকা তার স্ত্রী এবং ছেলে মেয়েদের নিয়ে আমাদের বাড়িতে এলেন। আমাদের খুব মজা হলো। এইভাবে পুজোর কটা দিন কেটে গেল। ফুটকুন কাকা পুজো যাওয়ার পর বললেন, টিকিট কেটেছি গোপালপুর অনসি, আমরা সবাই যাব। বাবা হাঁ হাঁ করে উঠলেন, একাদশীর দিন থেকেই অফিস ফুটকুন, কোনো উপায় নেই। মা হেসে বলল, তবেই বোঝো, তোমার দাদাকে দেখাশোনা করবার একটা লোক চাইতো, তুমি বরং বুলা আর বিনুকে নিয়ে যাও। লীলাদি বলল, মানে ফুটকুন কাকার মেয়ে, Bula, you must take a holiday. দিদি হেসে বলল, পরের বার লীলা, পরের বার, don't mind. আমি জানি দিদি যাবে না, দিদি ভীষণ ঘরকুনো। অবশেষে অনেক আলাপ আলোচনার পর ঠিক হলো আমি আর বিনু যাব। মহা আনন্দে আমাদের বাক্স গুছানো হলো। আমার আর বছরের সাদা সুইস সিল্কের ফ্রক তো এখনও তেমনি সুন্দর আছে, সোনালি অর্গ্যান্ডের ফ্রকটাও ভালো আছে। তারপর স্টেলা কাকিমা আমাদের জন্য কত রকমের জামা এনেছিল, তাদের বলে ড্রেস। বিনুকে আর চেনা যাচ্ছে না। আমিও যখন লম্বা স্ল্যাক্স, প্যান্টুল আর নকশা করা টপ পরে ছোট চুলে পনিটেল বেঁধে ফিটফাট হয়ে দাঁড়ালাম, নিজেকেই যেন চিনতে পারছি না। দিদি আদর করে বলল, দেখ তো টুনি, এবার তোকে কেমন ছবির বইয়ের খুকুর মতো দেখাচ্ছে। আমি আর বিনু তো মহা গর্বে উৎফুল্ল হয়ে দু পকেটে হাত গুজে ট্যাক্সিতে উঠে পড়লুম। ভীষণ তাড়া। ওদিক থেকে মিতালি ছুটতে ছুটতে আসে, তনিমা, তনিমা তুই কোথায় যাচ্ছিস রে? আমি উৎফুল্ল হয়ে বললাম, সমুদ্র, সমুদ্র দেখতে যাচ্ছি, গোপালপুর অনসি। আলো আলো মুখ করে আমি বললাম। ট্রেন চলেছে সাঁই সাঁই শব্দ নিয়ে, মোটা গদির মধ্যে ডুবে যাচ্ছি। কি সুন্দর ঠান্ডা, দুহাত জড়ো করে বুকের কাছে ধরেছি। লীলাদি অমনি গোলাপি রঙের তিনকোনা শাল আমার গায়ে জড়িয়ে দিল। তার কোনো ওজন নেই, অথচ কি সুন্দর গরম। কাঁচের বাইরে কিছু দেখা যায় না, খালি আমাদেরই ছবি। কামরার মধ্যে আলো, স্টেলা কাকিমার লালচে সাদা মুখ, লীলাদির লাল ব্লাউজ, কালো স্কার্ট, সুভাষদার সোনালি চশমা, বিনুর ফটফটানি, কামরা জুড়ে ওদের অবিশ্রান্ত উত্তেজিত ইংরেজি, যার এক বর্ণ আমি বুঝতে পারছি না। এইভাবে ট্রেন একসময় এসে থামল স্টেশনে। আমরা সবাই ট্রেন থেকে নামলাম। হোটেলের গাড়ি এসেছে আমাদেরকে নিয়ে যেতে, মস্ত বড় ভ্যান গাড়ি। যেতে যেতে অবশেষে তার চাকা বসে যায় বালিতে। টুনিতে বিনুতে চুপি চুপি বলাবলি করে। ঠিক যেমন ট্রেনের গদিতে ওরা ঢুকে যাচ্ছিল, তেমনি গাড়িটা বালির গদিতে ডুবে যাচ্ছে। বলতে বলতে ওরা হেসে ওঠে। ফুটকুন কাকু বলে, হাসলি কেন রে টুনটুনি? কাকিমা বলেন, ছোটরা শুধু শুধু হাসে, কোনো কারণ নাই।
তারপর হঠাৎ দিগবলয়ের এক অবাক দৃশ্য, অবাক শব্দ। টুনি বিনু বিস্ময়ে চুপ, একদম চুপ। সুভাষদা লাফিয়ে নামছে, হু হু করে ছুটে যাচ্ছে ক্যামেরা নিয়ে। কাকিমা দাঁড়িয়ে পড়ে বললেন, ওহ it's wonderful. লীলাদি বলে, it's better than Brighton. Futkun কাকা টুনি বিনুর দিকে তাকিয়ে এক চোখ টিপে বলে, দেখতে হবে তো কাদের দেশের সমুদ্র। সেই হোটেলটাও অবাক করা, অবাক তার ঘরদোর, বাথরুম, বিছানা, জানলা, বারান্দা, তার লাউঞ্জ ঘর, খানাপিনা, পাম গাছের সারি। কিন্তু সবার থেকে আশ্চর্য ওই সমুদ্র, তার সামনেটা যেন গঙ্গা জলের সঙ্গে সাবানের ফেনা মেশানো। আর একটু দূরে অদ্ভুত সবুজ, যেন তার তলায় আলো জ্বলছে। তারপর নীল, নীল চিকচিকে ময়ূরকণ্ঠী নীল, বালির পাড়ে কত বালিয়াড়ি, মাথায় বসে সবুজ নীল, নীল সবুজ, ডিঙি ভেসে যায়, ভেসে ফিরে আসে, দূরে ট্রলার। এখানে চান করো না, পাথর আছে। বিনু শুনছে না। সুভাষদার সঙ্গে কালো পাথরের ওপর বসে বসে হাসতে হাসতে ঢেউ খাচ্ছে। টুনির অত সাহস নেই, সে কাকুর ছোট প্যান্টের কিনারা ধরে জলে নামে। হুশ করে মাথার ওপর দিয়ে ঢেউ চলে যায়, উঠতে না পেরে আবার ঢেউ। সমুদ্র এত সুন্দর হয়। ফিরে আসে ওরা সমুদ্র থেকে আবার হোটেলে। টুনির হাতে মিল্কশেক, গোফে ফেনা লেগে আছে, ন্যাপকিন দিয়ে মুছিয়ে দিচ্ছে তার দিদি লীলাদি। গোপালপুরের এই বিলেত অবশেষে তার কাজু বাদাম, বালিয়াড়ি, আরামের হোটেল বাড়ি, এই সব নিয়ে যেন আবার দূরে সরে যাবে, দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে নীল সমুদ্রের ওপর কালো কালো কাস্তের মতো ডজনে ডজনে নৌকো, রাত্রিরে কালো জলের ওপর বাতিঘরের ঘুরে ঘুরে টর্চ ফেলা, ট্রলারের আলো, ঢেউয়ের মাথায় ফসফরাসের নাচ, পড়ে থাকছে অনেক পেছনে গোপালপুরের অনসি, বেরহামপুর নীল সমুদ্র, সবুজ সমুদ্র। টুনির চোখ গলছে চুপি চুপি। ফিরে চলেছে, ফিরে যেতেই হয়। নজর মিনার থেকে হাওয়া বেলুন ওড়ানো আর দেখা হবে না, আর হবে না ঢেউয়ের চূড়ায় পৃথিবীর রানী হওয়া, জলকন্যে হওয়া। বিশাল সমুদ্র চলে যাচ্ছে, কাছে চলে আসছে পুরনো শহর, পুরনো বাড়ি, পুরনো জীবন, ছেঁড়া মলাট, ফাটা বেঞ্চি, কালির দাগ, খ্যাংরা ঝ্যাঁটা, ঝুড়ো গোফ, টাকমাথা, টিউবওয়েলের ঘটাং ঘটাং, হ্যাচ্চ হাঁচি, ফিচকে হাসি, মোড় জটলা, বস্তি ঝগড়া, সরু গলি। টুনি বিনুকে নিয়ে বাঘমারির চওড়া সিঁড়ি দিয়ে উঠছে ফুটকুন কাকা, ধরা গলায় বলছে বাবার হাত ধরে, আসছি মেজদা, আবার কবে দেখা হবে জানি না। লীলাদি বলল, thanks for the wonderful experience জেঠিমা, Bula, we all missed you. কাকিমা বললেন, আমাদের ওখানে চলে আসুন একবার। সুভাষদা বলল, Binu, Tuni, we must meet soon. নেমে যাচ্ছে সবাই। এবার ট্যাক্সি, তারপর এয়ারপোর্ট হোটেল, তারপর প্লেন। এখানে এখন জালি ঘেরা বারান্দায় নতুন শীতের উষুম কুসুম সকাল। এখানে এখন মোটা মোটা কত কালের পুরনো কড়িবর্গার নিচে নতুন টুনি, নতুন বিনু, তার পুরনো মা, পুরনো দিদি, পুরনো বাবা। বিনুর হাতে ঝিনুক থলি, টুনির মাথায় বেতের টুপি, বাবার কাঁধে কোচার খুঁট। মা হাসছে, দিদি হাসছে, চিকন হাসি। বাবা ডাকল, বিনু, অবিনু। হাতের থলি খল বলাচ্ছে বিনায়ক। বাবা ডাকছে, টুনি, অ টুনটুনি। বাবা ছড়ানো দু হাতের মাঝখানে ঝপাং করে লাফিয়ে পড়ছে টুনি। বাবার খোলা বুকের সঙ্গে সেঁটে গেছে টুনির মাথা, টুনির কান। কান পেতে শুনছে পুরনো বুকের মধ্যে গুম গুম গাগুম গাগুম, অবিকল সেই গভীর ডাক অথৈ সমুদ্রের, নীল সমুদ্রের, সবুজ সমুদ্রের। ভেতরের এক অপরূপ অন্ধ আলোড়ন ঢেউ হয়ে ছুটে আসছে, অবিশ্রান্ত কোজাগর ভেঙে পড়ছে। টুনির গালের বেলাভূমি তাই ফেনায় ফেনা। অপূর্ব অপূর্ব বিন্যাস বুনট নরেন্দ্রনাথ মিত্রের এই সমুদ্র গল্পটি। আমরা সত্যি সত্যি যখন ছোট থাকি আমাদের অনেক স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো সফল হয় না বলে আমরা সত্যি সত্যি মনে কষ্ট পাই, দুঃখ পাই। বন্ধু, আপনারও নিশ্চয়ই এরকম স্মৃতি আছে ছোটবেলার। মনে কি পড়ল গল্পটা শুনতে শুনতে? তাজা হলো সেই স্মৃতি? কেমন লাগলো সবটা মিলিয়ে একটু জানিয়ে যান আমাকে, আমার ভালো লাগবে। আর গল্প সাথে অস্মিতাকে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করার জন্য একান্ত অনুরোধ রইল। করবেন তো? সবাই খুব খুব ভালো থাকুন। নমস্কার।